এবং বিহার সংযত হয় বা সংযম করে। মানুষের 90% মানসিক রোগ সুস্থ হয়ে যাবে যদি মানুষ মনঃসংযম অভ্যাস করে। সুতরাং সংযমী স্বাস্থ্য, সংযমী জীবনে শান্তি প্রতিষ্ঠা করে। অসংযম থেকে বিঘ্ন, দুরাগ্রহ, অশান্তি সৃষ্টি হয়। এইভাবে আদি আদি ব্যাধি উপাধি, অর্থাৎ শারীরিক, মানসিক এবং আত্মিক তিন রকমের যে ব্যাধি অসংযম থেকে হয়। সংযম আদর্শ জীবনে, অসংযম আদর্শ হতে পারে না। তা শুধু গৃহস্থী নয়, সকলের পক্ষেই এটা তো আদর্শ হওয়া উচিত। কারণ সুস্থভাবে সবলভাবে প্রত্যেকেই আমরা চাই দীর্ঘ জীবন লাভ করতে। কেউ চায় না অসুস্থ হয়ে শক্তিহীন হয়ে বেঁচে থাকতে। জীববিজ্ঞানে বলে সার্ভাইভাল অফ the fittest, যোগ্যতমের অধিকার। সে অর্থে যোগ্য হয়ে উঠতে গেলে আমাদের শক্তিমান হতে হবে। হ্যাঁ, বিদ্যায়, বুদ্ধিতে, শরীরে, মনে, চরিত্রে, বিবেকে, সবকিছুতেই মানুষকে বলিষ্ঠ হতে হবে। আর যে যত বলিষ্ঠ সে তত যোগ্য। তবে আমি শুধু এখানে বাহুবলের কথা বলছি না, এখানে বাহুবল, মনোবল, বিবেক বল, চরিত্র বল, বুদ্ধি বল, এই অর্থে আমরা বলতে পারি সবাই সেই শক্তির আরাধনা করছে জ্ঞাতসারে অজ্ঞাতসারে। শক্তি ক্ষয় তো আমাদের উদ্দেশ্য নয়। তাই সেই অর্থে আপনার কথা অনুযায়ী প্রত্যেকেরই উচিত সংযত হওয়া, শুধু শুধু সন্ন্যাসী নয়, প্রত্যেকেরই উচিত সংযত জীবনযাপন করা। কারণ আপনি ওম সম্পর্কে জানতে চেয়েছেন। ওম, ওম শব্দটি বেদের ধ্বনি, অনাহত ধ্বনি বলা হয়। বৈদিক মন্ত্রগুলো ওম থেকে শুরু হয় এবং ওমেতেই সমাপ্তি হয়। এই অর্থে জগৎ সৃষ্টির যে মূল আদি কারণ ওঙ্কারকে বলা হয় এবং ওঙ্কারকে প্রণব বলা হয়, অর্থাৎ যাহা জগৎকে প্রসব করে এবং জগৎ যার আকর্ষণে স্থিতধী এবং প্রলয়কালে জগৎ যাতে প্রবিষ্ট হয় তাহাই প্রণব। এই প্রণব কিন্তু দেশ কাল পাত্রের ঊর্ধ্বে, সমস্ত কিছুর মূলভূত আদি কারণ তাই প্রণব।
আমাদের ঋগ্বেদের একটি মন্ত্রেতে বলা হয়েছে, এই জগৎ যখন আবির্ভূত হয়নি তখন এই বিশ্ব ব্রহ্মেতে অব্যক্ত রূপে ছিল। এই অব্যক্ত ভাব থেকে যখন ব্যক্ত হলো তখন প্রথম শব্দরূপে আবির্ভূত হলো। একই শব্দ ব্রহ্ম বলা হয়। অর্থাৎ প্রণব অস্ফুট থেকে স্ফোট হলো এবং প্রণবের যে সেই স্ফোট থেকে আস্তে আস্তে বিস্তার হলো। এই বিস্তারই জগৎ। আজকে এই বিভু বা বিস্তার সৃষ্টি সেই প্রণবেরই বিস্তার। এটা ঋগ্বেদের সেই মন্ত্রটাই আমরা আধুনিক যে বিজ্ঞান, যাকে বলা হয় কসমোলজি বা অ্যাস্ট্রোফিজিক্স, এই প্রতিধ্বনি আমরা সেই বিজ্ঞানই পাচ্ছি, আধুনিক বিজ্ঞানে পাওয়া যায়। এখন বলে বিগ ব্যাং থিওরি, মানে মহাবিশ্বের মূল তত্ত্বটাকে বলা হয় সৃষ্টি এর মূলে হচ্ছে একটা ব্যাং, অর্থাৎ একটা স্ফোট, একটা স্ফোট হয়েছিল। সেই স্ফোট থেকে আমরা পাচ্ছি নিহারিকা, অর্থাৎ গ্যালাক্সি, এবং সেই গ্যালাক্সি থেকে আস্তে আস্তে নক্ষত্রপুঞ্জ, সেই নক্ষত্রপুঞ্জ থেকে আস্তে আস্তে গ্রহপুঞ্জ এবং এই সৃষ্টি। ঋগ্বেদের ঋষি কিন্তু এই মন্ত্র উদ্গীত করেছিল একটি মন্ত্রের দ্বারা, যে বিশ্ব সৃষ্টির মূল হচ্ছে সেই ওম প্রণব, বিশ্ব ওতপ্রোত হয়ে আছে সেই প্রণবে, এবং বিশ্ব যখন তিরোহিত হয় সেই প্রণবেই প্রতিষ্ঠিত হয়। এই অর্থে সবকিছুর মূলেই সেই প্রণব অনাহত, অর্থাৎ eternal tune which is beyond. না, এটা নিয়ে কন্ট্রোভার্সি আছে, আপনি এখনো এটা বলতে পারেন না, কারণ কোয়ান্টাম কন্ট্রাডিকশন নিয়ে বিভিন্ন রকম অভিমত ব্যক্ত করেছে, কিন্তু আইনস্টাইনকে এখনো নস্যাৎ করা যায়নি। টাইম অফ রিলেটিভিটি দিয়ে মহাবিশ্বের ব্যাখ্যা করা যায়নি, আপনার কথা সত্য, কিন্তু এ তাবৎ আইনস্টাইনকে অতিক্রম করে এমন কোন অভিমত আজও আসেনি। এটা একটা কন্ট্রোভার্সি চলছে। যাই হোক, তা আত্মা হবে নশ্বর, নশ্বর মানে যা চিরন্তন নয়, যা শাশ্বত নয়, যা অনিত্য। এই অর্থে শক্তিকে এখানে ধ্রুবক ধরা হয়। কণাদীয় দর্শনে শক্তি এখানে ধ্রুবক, অর্থাৎ কনস্ট্যান্ট। বস্তু এখানে টেম্পোরাল, অর্থাৎ অনিত্য, নিত্যতা নেই বস্তু। দেশ কাল পরিবর্তিত হয়ে যায়। এটা আমাদের কাছে নতুন কথা নয়, এটা বৈশেষিক দর্শনের মূল তত্ত্বে আছে। কিন্তু যে সত্তা বা স্বরূপ বা চৈতন্য, সেটা এই ধরনের কোনো তত্ত্ব নয়।
এই অর্থে দেহ, মন এবং চেতনা, যেমন ধরুন জড় আর চেতনার পার্থক্যটা আমরা সাধারণভাবে একটু বিশ্লেষণ করলে বুঝতে পারবো। যেমন ধরুন জ্বর, জ্বরে অব্যক্ত আছে, ব্যক্ত নয়, এই অর্থ। তা সেই অর্থে আমরা বলবো আত্মা অবিনশ্বর বা জগৎ নশ্বর। বায়ুভূতে নিরালম্ব না, বায়ুভূতে থাকে না। স্থূল শরীর, সূক্ষ্ম শরীর, কারণ শরীর, আত্মা কোনো শরীর নয়। এই অর্থে বায়ুভূতকে অবলম্বন করে আত্মা থাকতে পারে না, বুঝতে পারছেন? অর্থাৎ আত্মা পুরুষায় শাশ্বতে, অর্থাৎ আত্মা সূক্ষ্ম শরীর যখন প্রাণবায়ুকে অবলম্বন করে দেহ থেকে নির্গত হয় তাকে বলা হয় মৃত্যু। কিন্তু কোনো কিছুই কি চূড়ান্ত ভাবে বিনাশ বা মৃত্যু প্রাপ্ত হয়? এমনকি জ্বরেরও চূড়ান্ত বিনাশ হয় না, আপাত আপেক্ষিক, তাই না? কোনো বস্তু যখন একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় যায়, একে ডাইমেনশনাল ফ্যাক্টর বলে জড়বিজ্ঞান। এই অর্থে নশ্বর দেহ যার মৃত্যু বলি আমরা, সে মৃত্যুটা কিন্তু চূড়ান্ত মৃত্যু নয়, সেটা একটা অবয়বের মৃত্যু হয় এবং বস্তু কণাসমূহ পুনরায় বস্তুতে বা শক্তিতে পুনরায় লীন হয় বা লয় হয়। এই অর্থে একটা অবস্থা থেকে আর একটা অবস্থায় তার গতি হয়। এই জন্যে মৃত্যুর মধ্যে দিয়ে আমরা জীবদেহের একটা পরিবর্তন দেখি, কিন্তু জীবদেহের চূড়ান্ত বিনাশ মৃত্যুর মধ্যে দিয়ে হয় না। পঞ্চভূত পঞ্চভূতেই পুনরায় মিশে যায়। কিন্তু পঞ্চভূত পঞ্চভূতে মিশে যাওয়ার পরও যে সূক্ষ্ম, অর্থাৎ তার চেতনা এবং মন, যেটা আমরা বলি 17টি তত্ত্ব নিয়ে সূক্ষ্ম শরীর, এটাও শরীর। কিন্তু এই সূক্ষ্ম শরীরকে কেউ কেউ জীবাত্মা বলেছে কোনো শাস্ত্রে। এই জীবাত্মা তখন দেহ থেকে নির্গত হয়, আর এই জীবাত্মা প্রাণবায়ুকে অবলম্বন করে। আপনি যে বায়ু বলেছেন এ স্থূল বায়ু নয়, প্রাণবায়ু। এই প্রাণবায়ুকে স্পেসেতে অবস্থান করে। এই প্রাণবায়ু, এখানে প্রাণবায়ু বলতে আমরা আধুনিক শব্দে বলতে পারি যে সূক্ষ্ম একটা প্রাণের স্পন্দন, যেটাকে বায়োডাটা বলতে পারেন। সূক্ষ্ম একটা প্রাণ স্পন্দন স্পেসেতে অবস্থান করে। মৃত্যুর পর সূক্ষ্ম অবস্থায় এইভাবে জীবাত্মার অবস্থান হয়। আর আপনি লিখছেন ধরিত্রীর বুকে আনুমানিক 600 কোটি আত্মার বিচরণ কি সম্ভব? পূর্ব যে বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম আত্মার সম্বন্ধে আপনার ধারণা বা সিদ্ধান্ত নিশ্চয় হয়েছে। যেমন ধরুন সমুদ্রেতে যদি তরঙ্গ বিঘাতের ফলে অসংখ্য বুদবুদ বেড়ে যায়, আপনি কি বলবেন সমুদ্র বেড়ে গেছে? আর সমুদ্রে যদি তরঙ্গ বিঘাতের ফলে অসংখ্য বুদবুদ কমে যায়, আপনি কি বলবেন সমুদ্র কমে গেছে? ঠিক এই মহাবিশ্বে কখনো কখনো আমরা দেখি প্রাণীর সংখ্যা বর্ধিত হয়, স্ট্যাটিক হয় না, কনস্ট্যান্ট গতি সবসময় ডাইনামিক হয়। আর যেটা ডাইনামিক হয় সেটা কখনো আপওয়ার্ডস, কখনো ডাউনওয়ার্ডস, এইভাবে চলে। তাই এই পৃথিবীতে, বিশেষ করে এই অর্থাৎ এই পৃথিবীতে কখনো কখনো দেখা গেছে পূর্ব প্রাচীন সাহিত্য, ধর্মশাস্ত্র বা ইতিহাস যদি আমরা দেখি, এই পৃথিবীতে কখনো কখনো অনেক লোক সংখ্যা বৃদ্ধি হয়েছে, আবার কখনো কখনো লোক সংখ্যা হ্রাস হয়েছে, আবার বৃদ্ধি হয়েছে। এইভাবে শুধু মানুষ নয়, জীব জগৎ, বৃক্ষ, লতা, গুল্ম, কীট পতঙ্গ সবকিছু। আপনি জীববিজ্ঞানে পড়বেন, বায়োলজিক্যাল ফ্যাক্টরে বলা হয় ইনফ্লেশন বলা হয়, যেমন ইঁদুরদের বৃদ্ধি, মাছেদের বৃদ্ধি, পতঙ্গদের বৃদ্ধি আবার কমে যায়। আমাদের দেশে উইপোকাদের বৃদ্ধি দেখবেন, উইপোকারা যখন বেড়ে যায় খুব, তখন দেখবেন ডানা গজিয়ে কিছু মারা যায়। তাই দেখবেন মহাবিশ্বের এইভাবে প্রাণের যে স্পন্দন চলছে, প্রাণের যে গতি, এই গতি একটা লাইনে হয় না, ঠিক এইভাবে হয়। তার বিশ্ব সংসারে কখনো কখনো দেখা গেছে মানুষের সংখ্যা বৃদ্ধি হয়েছে, আবার কখনো কমে গেছে। সংখ্যা বৃদ্ধির মূলেও কতগুলো ফ্যাক্টর আছে, কারণ আছে, আবার সংখ্যা হ্রাসের মূলেও কতগুলো কারণ থাকে। কারণ জগতে যা কিছু ঘটনা ঘটে, কার্য ঘটে, সমস্ত কার্য বা ঘটনার পিছনে কারণ থাকে। কারণগুলোর মূলে কি থাকে না মহামারী, প্রাকৃতিক বিপর্যয়, রাষ্ট্র বিপ্লব, যুদ্ধ, এগুলোই দেখা গেছে যে কখনো কখনো লোকক্ষয় হয়েছে। আবার পুনরায় এইগুলি কিছুকালের জন্য যেন একটু হারমোনাইজ থাকে, তখন আবার লোকসংখ্যা দেখা যায় বৃদ্ধি হচ্ছে। এই অর্থে মহামারী, রাষ্ট্রবিপ্লব, যুদ্ধ এবং প্রাকৃতিক বিপর্যয় এগুলো যখন একটু হারমোনাইজ থাকে, তখন এই পৃথিবীতে বারবার দেখা গেছে লোকসংখ্যা বৃদ্ধি হচ্ছে। আবার যখন এগুলো ডিসহারমোনাইজ হয়ে যায়, ডিসঅর্ডার হয়ে যায়, ব্যাপক, এই নিয়ে এখন খুব গবেষণা হচ্ছে যে এমনকি বলছে যুদ্ধেরও কতগুলো নির্দিষ্ট সময় আছে, ভূমিকম্পেরও কতগুলো নির্দিষ্ট সময় আছে, বর্ষা বা এটা ধরার চেষ্টা চলছে। যেমন অতি বর্ষণ, অতি খরা, বন্যা, এগুলো ঘুরে ফিরে একটা সময়ের মধ্যে দিয়ে আসে, এগুলো ধরার চেষ্টা হচ্ছে। আমাদের উপনিষদের মধ্যে এই রহস্যগুলো ধরা আছে। ঋষিরা ধ্যান যোগে এগুলো জেনেছিলেন, প্রকৃতির এই রহস্যগুলো, এবং তারা বলেছিলেন। তাই এই জগতে কখনো কখনো লোকসংখ্যা বৃদ্ধি হয়, কখনো কখনো লোকসংখ্যা হ্রাস পায়। এই হ্রাস বা বৃদ্ধিতে আত্মা বাড়েও না, কমেও না।
যেটা আপনাকে বললাম, যেমন বুদবুদের বা তরঙ্গের সংখ্যা বৃদ্ধি হলে সমুদ্র বেড়ে যায় না, আপাত দৃষ্টিতে আপেক্ষিকভাবে দেখছি সমুদ্র বেড়েছে, কিন্তু স্বরূপত সমুদ্র বাড়েনি। আবার বুদবুদের সংখ্যা হ্রাস হলে সমুদ্র হ্রাস হয় না, কমেনি। এই অর্থে কমেও নি বাড়েও নি। যদি বলেন পৃথিবীর যে মাস, মনে করুন যে আমাদের ইন্টারপ্ল্যানেটারি ম্যাটার, এই পৃথিবীর মাস হ্রাস হয়নি, বৃদ্ধি হয়নি, টোটাল মাস কিন্তু ব্যালেন্স ইকুয়াল রয়েছে। এই অর্থে যদি আমরা ইউনিভার্সাল ফিজিক্সকে দেখি, বিশ্ব ব্রহ্মাণ্ডকে, সেখানে একটুও বাড়েনি, একটুও কমেনি, সেখানে ব্যালেন্স রয়েছে। তা সার্বিকভাবে যদি আমরা দেখি বৃহৎ দৃষ্টি দিয়ে, কোনো কিছুই বাড়েনি, কোনো কিছুই কমেনি, বাড়া এবং কমাটা সব ভিতরেই হচ্ছে। এই অর্থে বলতে পারেন যেটা আমাদের বলছে গতি আর স্থিতি, স্থিতির মধ্যেই গতি এবং গতির মধ্যেই স্থিতি। এই গতি আর স্থিতির মধ্যে দিয়ে চলছে নিত্য আর লীলা। এই নিয়ে সৃষ্টির রহস্য, যেটা আধুনিক বিজ্ঞানে বলছে static itself it is dynamic and dynamic itself it is static, static and dynamic both are equal. এটা বলছে, দেখবেন কসমোলজি। আপাত সব আপেক্ষিক। এই জন্য পারমার্থিক অ্যাবসলুটলি কোনো কিছু বাড়েনি, কোনো কিছু কমেনি। আত্মা নিত্য শাশ্বত সনাতন চৈতন্য স্বরূপ। আত্মা বাড়েও না, কমেও না, সংখ্যায় বাড়িও নি, হ্রাস পায়নি। এই একটা উপমা দিয়ে আপনাকে বললাম সমুদ্র বুদবুদের উপমা। আপনাকে আরেকটি উপমা দিতে পারি। মনে করুন আকাশে একটি সূর্য রয়েছে, আপনি অনেকগুলো পাত্রে জল রেখে দিলেন, এবার প্রতিটি পাত্রের কাছে দেখবেন একটি করে সূর্য। তাহলে প্রতিবিম্বিত সূর্য প্রত্যেক ঘটে একটি করে আছে, কিন্তু যথার্থ সূর্য একটি আছে। এবার আপনি যদি ঘটের সংখ্যা বাড়িয়ে চলেন ক্রমান্বয়ে, তাহলে ঘটসূর্যের সংখ্যা বেড়ে চলবে। আবার যদি ঘটের সংখ্যা কমাতে থাকেন, ঘটসূর্যের সংখ্যা কমবে, কিন্তু যথার্থ সূর্য কমছেও না, বাড়ছে। এই অর্থে একহম বহুশ্যাম প্রজায়াম রূপম রূপম প্রতিরূপম বহুভা, এ একই বহুরূপে প্রতিভাস হচ্ছে, চিদাভাস হচ্ছেন, তিনি রূপে রূপে বহুরূপে প্রকাশিত হচ্ছেন, কিন্তু স্বরূপত তিনি একই রয়েছেন। এই তত্ত্বটি বলা হচ্ছে। অর্থাৎ যথার্থ রূপে যেমন সূর্য একই রয়েছে, শুধু ঘট সূর্য বহু হচ্ছে। এই অর্থে পরমাত্মা একই। উপমা দিয়ে যেমন বললাম আপনাকে, দেহ যে মনে করুন ঘট, দেহস্থ অন্তঃকরণ, এখানে যেন ঘটস্থিত জল, আর অন্তঃকরণে যে অন্তর্যামী রূপে জীবাত্মা প্রকাশিত রয়েছে, ঘটস্থিত সূর্য, আর সেই পরমাত্মারই প্রকাশ জীবাত্মা। এই একহম বহুশ্যাম প্রজায়ম, প্রজা বৃদ্ধি হচ্ছে, প্রজা মানে প্রাণ কণা, প্রাণ বীজ।
এক থেকে বহু, আর বহুর মধ্যে একের সূত্র আছে, তাই না? এইটাই দেখা যায় যে এক থেকে বহু। আপনি জেনেটিক ফর্মুলা দেখুন, জিনের মধ্যেও ঠিক তাই, তাই না? যে একটা ডিএনএ এর মধ্যে প্রায় 40,000 জিন রয়েছে, তাই না? এইভাবে সমগ্র দেহে আমরা দেখছি 33 কোটি জিন ফ্যাক্টর রয়েছে। আমাদের পূর্বপুরুষরা যোগীরা এটাকে বলতেন 33 কোটি দেবদেবীর নিবাস মানব দেহে, বা সিম্বলিক ভাবে বলতেন যে মানব দেহেতে 33 কোটি দেবদেবী নিবাস করছে। এই যে 33 কোটি দেবদেবী অর্থাৎ জেনেটিক ফ্যাক্টর মানব দেহ অবস্থান করছে, তার মধ্যে হয়তো 2.5 থেকে 3 কোটি জিন ম্যানিফেস্টেড, বাকিরা ডরমেন্ট, আমরা ক্যারি করছি। ঠিক তাই এই অর্থে এক থেকে বহু, অর্থাৎ একের মধ্যেই বহু সূত্র আছে, আবার বহুর মধ্যেই সেই এক রয়েছে। এই অর্থে সব আপাত আপেক্ষিক। এই যে বহুত্ব বা সংখ্যা আবার আপেক্ষিক, মূল তো সেই এক। এটাকে এখন নতুন বিজ্ঞান আসছে, এটা বলছে, একে বলছে গ্রান্ড ইউনিফাইড থিওরি। বেদান্তিক মনিরিজম ফিরে আসছে পুনরায়। আমরাও যাই বিভিন্ন জায়গায়, বিভিন্ন সেমিনারে বক্তব্য রাখতে হয়, তা সেখানেও থাকে। এই অর্থে যেমন কিছুক্ষণ আগে একজন আমাকে বলেছিল বিজ্ঞান এবং ধর্মের মধ্যে মূল পার্থক্য, আমরা পার্থক্য কিছুই দেখছি না, শুধু বৈচিত্র্যতা, শুধু বৈচিত্র্যতা। বলার ভঙ্গিমা ভিন্ন, ভাষা ভিন্ন, উপমা ভিন্ন, ভিন্ন শব্দের মধ্যে দিয়ে সেই একই সত্য কোথাও পূর্ণভাবে প্রকাশিত, কোথাও আংশিকভাবে প্রকাশিত, একই সত্য। তাই আংশিক সত্য কখনো কখনো বিভ্রান্তি সৃষ্টি করে, কিন্তু পূর্ণ সত্য যা সিদ্ধান্ত দেয়, সঠিক ধারণা দেয় বা যথার্থ ধারণা দেয়। এই অর্থে ঈশ্বর, জগৎ এবং জীব এই তিনটি বিষয়ে সঠিক ধারণা বা যথার্থ ধারণা আমরা পাই উপনিষদ বা বেদান্তের মধ্যে দিয়ে। এই অর্থে জীবের সংখ্যা বৃদ্ধিতে আত্মার সংখ্যা বৃদ্ধি ঘটে, বা জীবের সংখ্যার হ্রাসে আত্মার সংখ্যা। অর্থাৎ আপনি এবং আমি, আমাদের এই যে পার্থক্যটা শুধু স্বভাবে বা দেহে, স্বরূপে নয়, সেখানে ইউনিয়ন রয়েছে। যেমন সমুদ্র থেকে উৎপন্ন হচ্ছে একটা টর্নেডো, একটা সাইক্লোন, একটা হ্যারিকেন, একটা বড় ঢেউ, একটা ছোট ঢেউ, একটা বুদবুদ। ঠিক তাই সে অসীম অনন্ত সচ্চিদানন্দ ব্রহ্মরূপ সমুদ্র থেকে এই জগৎ এইভাবে উদ্ভূত হচ্ছে, জীব জগৎ এইভাবে উদ্ভূত হচ্ছে। ধরুন আপনি হয়তো টর্নেডো, আরেকজন হয়তো সাইক্লোন, আমি হয়তো একটা বুদবুদ।
কিন্তু শক্তিভেদ, সামর্থ্য ভেদ, স্বভাব ভেদ, কিন্তু স্বরূপে আমাদের কারো ভেদ নেই। স্বরূপে আমরা সকলেই একীভূত। অর্থাৎ সেই টর্নেডো, সাইক্লোন, হ্যারিকেন বা বড় ঢেউ কি ছোট ঢেউ কি বা সামান্যতম বুদবুদ কি, কিন্তু সকলেই স্বরূপত সমুদ্রে ওতপ্রোত হয়ে আছে। কিন্তু শক্তিভেদ, সামর্থ্য ভেদ, স্বভাব ভেদ, এই বৈচিত্র্যতা নিয়ে ভিন্নতা দেখা যাচ্ছে। কিন্তু পরমাত্মত স্বরূপত সমুদ্রের সঙ্গে এদের কারো ভেদ নেই। এই অর্থে আমাদের মধ্যে যে ভেদ, এটা বৈচিত্র্যতা, রুচি ভেদ, শক্তিভেদ, সামর্থ্য ভেদ, কিন্তু স্বরূপত আমাদের মধ্যে কোনো ভেদ নেই। সেখানে আমরা সকলেই যে ব্রহ্ম বা ঈশ্বর ওতপ্রোত হয়ে আছে। এই অর্থে পূর্বে আমি বলেছিলাম যে স্বরূপত আমরা সকলেই ঈশ্বরের প্রকাশ। আমাদের প্রত্যেকের মধ্যে সেই ঈশ্বর প্রকাশিত বা বিরাজিত, কিন্তু কোথাও প্রকট, কোথাও অপ্রকট। যদি বলেন কেন? যেমন সূর্যের প্রকাশ সর্বত্র বিম্বিত, কিন্তু প্রতিফলিত সব জায়গায় হয় না। সূর্য কিরণ সর্বত্র প্রকাশ করছে, আমরা দেখি জলের মধ্যে সূর্য প্রতিফলিত হচ্ছে, কারণ জল স্বচ্ছ। জলের থেকে আরো বেশি ভাবে সূর্য প্রতিফলিত হচ্ছে কাঁচের মধ্যে, কারণ কাঁচ জল থেকে আরো বেশি স্বচ্ছ। আবার কাঁচের থেকে স্ফটিকের মধ্যে দেখছি সূর্য আরো বেশি ভাবে প্রতিফলিত হচ্ছে, কারণ কাঁচের থেকে স্ফটিক আরো স্বচ্ছ। আবার দেখছি স্ফটিকের থেকেও সূর্য আরো বেশি প্রতিফলিত হচ্ছে হীরকের মধ্যে দিয়ে, হীরার ভিতর দিয়ে, কারণ হীরা আরো বেশি স্বচ্ছ। কিন্তু সেই সূর্য কি, সূর্যের প্রকাশ কিন্তু সর্বত্র প্রতিবিম্ববান, কিন্তু সর্বত্র প্রতিফলন দেখা যাচ্ছে না। এই অর্থে সেই একই ব্রহ্ম, একই পরমাত্মা সকলের অন্তর্যামী। তাই ভগবানের আরেক নাম হচ্ছে ঋষিকেশ, অর্থাৎ যিনি সকলের হৃদদেশে বিরাজমান, তিনি সকলের অন্তর্যামী রূপে সবার অন্তরে নিবাস করছেন। কিন্তু আমাদের অন্তরে তিনি প্রকাশিত হচ্ছেন না, সবার অন্তরে অপ্রকট হয়ে আছে। যেমন স্বচ্ছতার অভাব, আমার অন্তঃকরণ দূষিত বা মলিন হয়েছে কর্মদোষে, স্বভাব দোষে, চিন্তন দোষে, এই দূষিত হয়েছে আমার অন্তঃকরণ। এই দোষের জন্যে, নির্মলতার অভাবের জন্যে আমার মধ্যে সেই বিরাজমান সচ্চিদানন্দ আত্মা প্রকাশিত নয়, কিন্তু বিদ্যমান রয়েছে, বিরাজমান রয়েছে। কিন্তু আপনার অন্তঃকরণ স্বচ্ছ, পরিচ্ছন্ন, তাই আপনাকে প্রকাশিত হয়ে রয়েছে। শুধু প্রকাশের তারতম্য। এবার আপনার থেকে আরেকজন আরো বেশি স্বচ্ছ, তার মধ্যে আরো বিশেষভাবে প্রকাশিত। তার থেকে অন্যজন আরো বেশি স্বচ্ছ, তার মধ্যে আরো আরো বিশেষভাবে প্রকাশিত। আবার যিনি হচ্ছেন পূর্ণ স্বচ্ছ, তার মধ্যে তিনি পূর্ণরূপে প্রকাশিত। এইভাবে আধার ভেদে সেই এক ঈশ্বর বিভিন্ন জনের মধ্যে বিভিন্ন ভাবে প্রকাশিত হচ্ছে।
যত উন্নত আধার হবে তত সেখানে আমরা প্রকাশের তারতম্য দেখব। তাই পূর্ণ প্রকাশ, এই অর্থে মহামানব বলি আমরা যাদের, মহাপুরুষ বলি আমরা যাদের, তাদের আধারগুলি বড় স্বচ্ছ, পবিত্র অন্তঃকরণ এবং স্বচ্ছ আধার হলে সেখানে সেই সচ্চিদানন্দের প্রকাশ আমরা পূর্ণরূপে দেখি। আর আমাদের মধ্যে আংশিক প্রকাশ, অর্থাৎ আমাদের চিত্ত মলিন হয়েছে কর্মের দ্বারা, চিন্তার দ্বারা। মূল উদ্দেশ্যই কিন্তু তাই যে অন্তঃকরণকে নির্মল করা, অন্তঃকরণকে শুদ্ধ করা। এটা পূর্বে আমি সাধন তত্ত্ব বিষয়ে আলোচনা করছি যে আমাদের বিচার, আমাদের ইচ্ছা এবং আমাদের কর্ম গতি যখন পরিবর্তিত হবে, আমাদের অন্তঃকরণ যখন স্বচ্ছ হয়ে উঠবে, তখন আমাদের মধ্যে যে নিহিত আছে সচ্চিদানন্দ তত্ত্ব, সেই তত্ত্ব প্রকাশিত হয়ে উঠবে। এই অর্থে আমরা বলতে পারি যে বাইরে থেকে আমাদের মধ্যে কিছুই আসবে না, আমাদের ভিতরেই আছে সেই তত্ত্ব, সেটা প্রকাশ করে তোলা। বিবেকানন্দ বলতেন যে স্পিরিচুয়াল এডুকেশন সম্বন্ধে উনি বলতেন, education is the manifestation of perfection already in man. যে মানুষের মধ্যে পূর্ণতা নিহিত আছে, তাকে উৎকর্ষতার মধ্যে দিয়ে প্রকাশ করে তোলাই হচ্ছে আধ্যাত্মিক শিক্ষা বা জীবনের শিক্ষা। আমি এখন শেষ করছি, কারণ আপনাদের এই শান্তভাবে ধৈর্যের সঙ্গে শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য অনেক ধন্যবাদ।